আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে নতুন একটা ধামাকা অফার দিব এই ভিডিওটার মধ্যে। যারা ব্রাইডালের জন্য বা এক্সক্লুসিভ শাড়ি যারা খুঁজেন, অনেকে ব্রাইডালের জন্য একটু ইউনিক প্যাটার্নের শাড়ি চান বা যারা গর্জিয়াস পার্টি ওকেশনে পরার জন্য একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি চান, আজকের ভিডিওর এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস ডিপ সেটিং কালারের মধ্যে থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে শিফনের শাড়ি থাকবে, ইটালিয়ান ক্র্যাপের শাড়ি থাকবে, সব এক্সক্লুসিভ কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা দেখেন, deep maroon colour, coffee deep maroon কালারের মধ্যে কলেজা মেরুন টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন, এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, এখানে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ, প্লাস অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড প্লেট জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল এবং অনেক গর্জিয়াস একটা শাড়ি এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালারের মধ্যে দেখেন শাড়িটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, জাদ্রুসি জরির কাজ করা, প্লাস অল ওভার বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে সম্পূর্ণ এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা রেড টাইপের একটা কালার, অল ওভার জাদ্রুসি জরি দিয়ে কাজ করা আছে, খুব এক্সক্লুসিভ একটা শাড়ি এটা, অল ওভার এডিস্টোন দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল, খুবই জোস। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জাদ্রুসি জরি দিয়ে কাজ করা থাকবে। এটার ফ্যাব্রিক্সটাও ইটালিয়ান ক্র্যাপের। এগুলো সব দামি দামি শাড়ি, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি এগুলো। আজকের ভিডিওর এই শাড়িগুলো প্রত্যেকটা মিক্সড কালেকশন, ভ্যারাইটিস প্রাইসের কালেকশন। এটার জন্য প্রাইসগুলো বললাম না, দেখা যায় অনেকেই প্রাইসগুলো এগুলো বুঝবেন না। তো এটার জন্য আমরা যারা এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ জানতে চান বা যারা অর্ডার করতে চান, আমাদের ক্যাপশনে যে ডিটেলসের নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে অল ডিটেলস আপনাদেরকে সব কিছু বলে দিবে। এটা আঁচলের প্যানেল, এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল কাট ডিজাইন করা আছে, খুবই জোস, প্রিমিয়াম কোয়ালিটি। এটার কালারটা দেখেন, এটা নোট কালারের মধ্যে, নোট টাইপের একটা কালার, অনেক সুন্দর। অল ওভার এডিস্টন দিয়ে কাজ করা, প্লাস এগুলো জাদ্রুসি জুড়ি দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ জাদ্রুসি জুড়ি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর। এটা বটল গ্রিন কালার, মাশাআল্লাহ। অল ওভার দেখেন কপার গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, প্লাস গোল্ডেন স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি এগুলা। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা ব্রাইডালের একটা শাড়ি। এটা ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। এটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 20,000 টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে অর্ধেক দামে পাবেন আপনারা ইনশাল্লাহ। এটা ইটালিয়ান ক্র্যাপ, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অল ওভার দেখেন এডি স্টোনের কাজ করা, যেটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ ইউনিক কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস অল ওভার জাদ্রুসি জরি দিয়ে কাজ করা। এটা একদম আঁচল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ থাকবে। এবং এটার ব্লাউজের প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল শাড়ি, যারা এই টাইপের শাড়ি নিতে চান বা যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।